এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো হচ্ছে ডেইলি চিপার 22শে জুনের যে daily cipher 1 million free coin সেটা কীভাবে পূরণ করবা। আমাদের কিন্তু অলরেডি দেখতেই পাচ্ছ তোমরা যে আমাদের কিন্তু হামস্টার কম্বাইন্ড কিন্তু তাদের যে প্রোফাইলের যে সিস্টেম এটা চেঞ্জ করে দিচ্ছে। তো এখানে সবগুলো লেখা আছে daily reward, daily cipher, daily combo. তো আমরা ডেলি চিপারের উপর ক্লিক করবো। দেখো যে ডেলি চিপার, এটাতে ক্লিক করলে দেখতে পাবো এই যে অপশনটা দিয়ে দিছে। তো এখানে দেখতে পাচ্ছ ডেলি চিপার, এটার উপর ক্লিক করতে হবে। ক্লিক করলেই এরকম চলে আসবে। দেখো কার্টুনটা লাল অবস্থায় থাকতে হবে, কার্টুনটা লাল হয়ে গেছে। দেখো ডেলি চিপারের উপর ক্লিক করতে হবে। দেখো যে ডেলি চিপারের উপর ক্লিক করলেই কার্টুনটা লাল হয়ে যাবে। আর কার্টুন লাল হওয়ার পর এখানে আমাদের লিখতে হবে আজকে কী লিখতে হবে সেটা বাম পাশে তোমাদেরকে দেখাই দিছি। আজকে লিখতে হবে ফার্ম। ফার্ম লেখার জন্য কি কি আছে অপশন দেখতে পাচ্ছ। যারা নতুন তাদের জন্য বলে নিই, লাল কার্টুনের উপর ক্লিক করে লিখতে হয়। তো এখানে দুইভাবে লেখা যায়, একটা ফোঁটা আর একটা মাইনাস, এই দুইটা ইউজ করতে হয়। তো একটা ক্লিক করলে কার্টুনের উপর ফোঁটা মানে এক ডট, আর চেপে ধরে রাখ মানে ছাড়লে হয় মাইনাস। আবারও বুঝাচ্ছি, একটা ক্লিক করলে হবে ডট, চেপে ধরে রেখে ছাড়লে হবে মাইনাস। এই দুইটা মানে নিয়ম অবলম্বন করে লিখতে হয়। তো এফ এর জন্য দুইটা ফোঁটা, একটা মানে দুইটা ডট, একটা মাইনাস, একটা ডট। তো দুইটা ডট, 1 2, একটা মাইনাস, একটা ডট। তারপরে লিখবো হচ্ছে এ, একটা ডট, একটা মাইনাস। তারপর লিখবো হচ্ছে আর, একটা ডট, একটা মাইনাস, একটা ডট। তারপরে লিখবো হচ্ছে এম, দুইটা মাইনাস, 1 2। তো তোমরা দেখতেই পাইলা আমি লিখলাম 1 মিলিয়ন ফ্রি কয়েন আমাকে দিয়ে দিছে। তো তোমাদেরকে বলি, এটা লেখার সময় একটু ফাস্ট লিখবা ভাই, তাছাড়া মিস হয়ে যায়, আমারও অনেকবার মিস হয়। তবে তোমাদেরকে আবার বলতেছি, এটা লেখার সময় অবশ্যই একটু ফাস্ট লিখবা। দেখো এখানে টিক চিহ্ন উঠে গেছে, এখানেও টিক চিহ্ন উঠে গেছে, তার মানে আমাদের 11 মিলিয়ন কয়েন হয়ে গেছে। তো আগে ছিল 10 মিলিয়ন। আর তোমরা এই কয়েনগুলো দিয়ে কী করবা, সবাই কয়েনগুলো অ্যাকাউন্টে রাখতেছো, কোনো দরকার নেই। কয়েন দিয়ে হচ্ছে প্রফিট পার আওয়ার বাড়াইতে হবে। প্রফিট পার আওয়ার বাড়ানোর জন্য এই যে মাইন যে অপশন আছে, এই মাইন অপশনে যাবা। যাওয়ার পর এই যে এখানে তোমরা এগুলো দেখে হিসাব করে বুঝে শুনে তোমরা কোনটাতে ইনভেস্ট করলে ভালো হবে একটা একটু হিসাব ক্যালকুলেশন করবা যে কোনটাতে ইনভেস্ট করলে ভালো হবে, সে অনুযায়ী ইনভেস্ট করতে থাকবা। তো আজকে আমার যেহেতু তোমার এটা এআইডিতে ডেলি কম্বো পূরণ হয় নাই, তো ডেলি কম্বোটা আমি নিয়ে নিব। তো দেখো ডেলি কম্বোটাও পেয়ে গেলাম। তো তোমরা এটাতে করবা কি, মেইনলি হচ্ছে ইনভেস্ট করবা। দেখো আমি একটাতে ইনভেস্ট করে দেখাচ্ছি, আমার পার আওয়ার কিন্তু 1.25 হয়ে গেছে। স্পেশাল অপশন আছে, দেখো এই কার্ডে আমি ইনভেস্ট করতেছি। দেখো এই যে দেখো, এই যে দেখো, এভাবে তোমরা ইনভেস্ট করে এই যে দেখো 1.26 হয়ে গেছে। প্রফিট পার আওয়ার বাড়ায় নিবা, এটাই কিন্তু নিয়ম। প্রফিট পার আওয়ারের উপরেই কিন্তু তোমাদেরকে মানে কয়েন দিবে বা যে পেমেন্ট সিস্টেম, এটা কিন্তু প্রফিট পার আওয়ারের উপরেই হবে। তো আশা করি তোমাদেরকে বুঝাই দিতে পারছি। অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক। আমরা টেলিগ্রাম চ্যানেলে কিন্তু সর্বপ্রথম আপডেট দিই, ভিডিও মেক করি তারপরে। তো অবশ্যই তোমরা টেলিগ্রাম চ্যানেলটা মানে টেলিগ্রাম চ্যানেলে তোমরা জয়েন হয়ে নিও।